সকলকেই শুভেচ্ছা, আশা করি সকলে ভালো আছেন। আজকে আমি আপনাদের সামনে কথা বলবো লতা হারবাল ফেসওয়াস নিয়ে, কোনটার কি কাজ আর কোন ক্রিমের সাথে কোন আপনার লতা হারবাল ফেসওয়াসটা ব্যবহার করবেন সেই সম্পর্কে বিস্তারিত আলোচনা করবো এই ভিডিওর মাধ্যমে। আমার সামনে আপনারা দেখতে পাচ্ছেন লতা হারবাল ব্রাইট এবং স্পট ক্রিম, এবং স্পট ক্রিমের সাথে কোন ফেসওয়াশটা এবং ব্রাইট ক্রিমের সাথে কোন ফেসওয়াশটা ব্যবহার করবেন সেটা দেখাচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন লতা হারবাল ফেয়ারনেস যেই ফেসওয়াশটা রয়েছে এটা হচ্ছে ফর্সার, আর এটা হচ্ছে লতা হারবাল ব্রাইট এবং ফর্সার এর দাগের, এটা হচ্ছে আপনার দাগের জন্য লতা হারবাল নিম ফেসওয়াস। আর এলসিআই যে স্পটটা রয়েছে মানে দাগের জন্য, এটার সাথে এটা ব্যবহার করতে পারবেন, কোনো সমস্যা হবে না। অন্যদিকে আপনারা দেখতে পেলেন যেটা, ওটা হচ্ছে গোলাপি কালার কৌটা, আর এটা হচ্ছে সবুজ কালার কৌটা। যাই হোক, এটা আপনার গায়ের মূল্য দেওয়া রয়েছে আপনার একশো দশ টাকা। আপনারা দেখতে পাচ্ছেন দুই বছরের মেয়াদ দেওয়া থাকে এটার। আর এটা ওজন হচ্ছে আপনার পঞ্চাশ গ্রাম, এটা ওজন হচ্ছে আপনার পঞ্চাশ গ্রাম। আর এটা নিম এবং অ্যালোভেরা এবং হলদি নির্যাসে তৈরি করা হয়েছে, এটা হলুদ নির্যাসে। আর এটা হচ্ছে লতা হারবাল aloe vera face wash. এটা হচ্ছে মূলত হচ্ছে ফর্সার জন্য, যারা ফর্সা হতে চান আপনার ব্রাইট ক্রিমটা ব্যবহার করেন তাদের জন্য আপনারা এই যে লতা হারবালটা রয়েছে এই লতা হারবাল ক্রিমের ক্রিমের সাথে আপনারা এই ফেস ওয়াশটা ব্যবহার করে দেখতে পারেন, তাহলে একটা ভালো ফলাফল পাওয়া যায় আশা করা যায়। আর এই ফেস ওয়াশটা বর্তমান বাজার মূল্য হচ্ছে, যেটা ফেয়ারনেস যেটা ফর্সা করবে, এটা বাজার মূল্য হচ্ছে আপনার একশো টাকা। যে কোনো দোকানে আপনার একশো টাকার মাধ্যমে এই ফেস ওয়াশ পেয়ে যাবেন। আর এটা হচ্ছে নিম ফেস ওয়াশ, এটা গায়ের মূল্য আপনার একশো টাকা, এটা হচ্ছে পঞ্চাশ গ্রামের, এটার ক্রিমের মূল্য হচ্ছে একশো বিশ টাকা, তার মানে একশো বিশ, আর ক্রিমের মূল্য হচ্ছে আপনার একশো দশ, একশো দুশো তিরিশ টাকার মাধ্যমে আপনার ক্রিম এবং ফেস ওয়াশ পেয়ে যাবেন। অন্য জায়গায় যেটা ফেয়ারনেস রয়েছে এটা গায়ের মূল্য একশো টাকা এবং ক্রিমের মূল্য একশো বিশ টাকা, তার মানে দুইশো বিশ টাকার মাধ্যমে আপনারা ফেয়ারনেস ক্রিম এবং ফেস ওয়াশটা পেয়ে যাবেন। এবং দুইটার জন্য দুইটা ফেস ওয়াশ তৈরি করেছে কোম্পানি। আপনারা চাইলে অন্য কোনো ফেস ওয়াশ ব্যবহার করতে পারবেন, কোনো সমস্যা হবে না। যে ভাই আমি অন্য কোনো ফেস ওয়াশ ব্যবহার করবো, হ্যাঁ কোনো করতে পারেন, কোনো সমস্যা হবে না। এটা কোম্পানি দিয়েছে আপনারা ব্যবহার করার জন্য, আপনারা চাইলে এটা ব্যবহার করে দেখতে পারেন। আশা করি ভালো একটা ফলাফল পাবেন আশা করি।